আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি জানো আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে আমাদের দেশে একটা শহর ছিল। এই শহরের নাম জানলে তুমি অবাক হবে। এই শহরের নাম ছিল মহেঞ্জোদারো। হ্যাঁ, ঠিক শুনেছ, মহেঞ্জোদারো। এখানে ছিল প্রতিটা বাড়িতে টয়লেট আর ড্রেনেজ সিস্টেম, আর সব কিছু ছিল আধুনিক শহরের মতো। এটা কোনো গল্প না বন্ধুরা, এটা ছিল মহেঞ্জোদারো সভ্যতার আসল রূপ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। ৪৫০০ বছর আগে যখন মানুষ পাহাড়ে আর গুহায় থাকতো, তখন সিন্ধু নদীর ধারে গড়ে উঠেছিল এক অদ্ভুত আধুনিক শহর, যার নাম ছিল মহেঞ্জোদারো। এখানে বাড়িগুলো বানানো হতো ইট দিয়ে, প্রতিটা রাস্তা ছিল সোজা গ্রিডের মতো এবং প্রতি ঘরের ছিল নিজস্ব টয়লেট। আর নিচ দিয়ে চলতো এক বিশাল আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম। ভাবতে পারো, আজকের বহু অঞ্চলে যেটা নেই, ইভেন আমি যেখানে বসবাস করি সেখানেও সেটা নেই। সেটা ওরা করেছিল যীশুখ্রিস্ট জন্মের প্রায় ২৫০০ বছর আগে। মহেঞ্জোদারো সভ্যতার মানুষ শুধু বাড়ি বানাতো না, ওরা ছিল শিল্পী, বিজ্ঞানী আর ব্যবসায়ী। The dancing girl মূর্তিটা এখনও ওদের শিল্পসত্তার পরিচয় দেয়। ওরা ব্যবহার করতো স্ট্যান্ডার্ড ওয়েটস, মনে হয় যেন আজকের ISO system. এছাড়া তারা কটন কাপড়ও তৈরি করতে পারত। তারা ছিল বিশ্বের প্রথম কটন ব্যবহারকারী সভ্য। কিন্তু শেষমেশ সব থমকে যায়। গোটা শহর যেন নীরব হয়ে আসে। চলে আসে শহরটার পতন, মহেঞ্জোদারো সভ্যতার পতন। প্রথমে ভাবা হতো মধ্য এশিয়া থেকে আগত আরিয়ানরা এই সভ্যতার পতন ঘটিয়েছে, কিন্তু মাটি থেকে পাওয়া স্কেলেটনগুলো থেকে কোনো যুদ্ধের চিহ্ন পাওয়া যায়নি। তাহলে কি ওরা বানে না খরায় না বন্যায় মারা গিয়েছিল? তোমাদের কি লাগে আমাকে কমেন্টসে জানিও। কিন্তু কেউ আজও জানতে পারেনি কিভাবে হলো এই সভ্যতার পতন। মহেঞ্জোদারো আমাদের শিখায় সভ্যতা করা যায়, কিন্তু রক্ষা না করতে পারলে সেটা চলে যায় মাটির তলায়।